ভালো আছি। দাদা শুয়ে পড়ছে। হ্যাঁ গো। কেন, কি হচ্ছে? মেম্বারশিপ নাও, মেম্বারশিপ, মেম্বারশিপ নাও, জলদি জলদি মেম্বারশিপ নাও। আমি চলে আসলাম, দেখাচ্ছি, দেখো, মিথ্যা কথা বলিনি। সব মেয়ে জেগে আছে, কি করবো? সব দেখবো। হ্যাঁ, মেম্বারশিপ কি হবে? মেম্বারশিপ নাও। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, জলদি জলদি মেম্বারশিপ নাও। কি নিলে কি দেখ, নিয়ে তো দেখো, নিয়ে তো দেখো। হ্যাঁ, নিয়ে তো দেখো। হুম হুম, কি গো, কেমন আছো? ভালো আছি গো। আগে তো আছে, দেখে আসো মেম্বারশিপ নিয়ে। মেম্বারশিপ নিয়ে দেখে আসো। হাই সোনা, বলো কেমন আছো? ভালো আছি সোনা। হ্যাঁ, পারবে সামলাতে দম আছে। হ্যাঁ, নিতে হয় কিভাবে দেখো, ওখানে অপশান আছে জয়েন্ট বাটন, জয়েনে হাত দাও। গোল্ড মি না, গোল্ড না, এ নাও, ডায়মন্ড নাও। সোনা, তোমার সামনে ভিডিওটি কি? আচ্ছা, লাল পরি মণিপুরি ঘুম কেড়ে নিলে যে, তাই। অভিজিৎ পান্ডা, আচ্ছা, ওকে। তুমি বিয়া না পড়িনি গো। হ্যাঁ, রিয়েল মিট করবে গো সোনামণি? করবো গো। ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ডটা না, খুব নাইস, thank you আপনার। হ্যাঁ একদম। চলো ঝটপট সবাই একটুখানি জয়েন করে নাও। হুম হুম যারা যারা মেম্বারশিপ নিতে চাও, diamond, thank you, thank you cute baby, thank you. আমার কমেন্ট পড়ছো না কেন বলো? এই তো পড়ছি। পড়ছি পড়ছি, সবার কমেন্ট পড়ছি, বলো। সবার কমেন্ট পড়ছি। কেমন আছো গো? ভালো আছি গো। ঝটপট মেম্বারশিপ নাও। হ্যাঁ, তোমার লাইভে প্রথম। আচ্ছা, thank you, thank you. Boudi তোমার হাত পা বেঁধে, ও আচ্ছা তাই, বাহ ভালো তো। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া। বলছি নড়াচড়া করতেছে, ওটা কি? তোমার ভিডিও কমেন্ট করছি। আচ্ছা আমি দেখি যাবো এখন গিয়ে দেখবো। ওকে। কেমন আছো? কোথায় বাড়ি? পশ্চিম মেদিনীপুর। বলছি দাদা কোথায় গো? রিয়েল মিট করবে, কোথায় বাড়ি তোমার সেটা বলো। একবার এসেছিলাম মনে হচ্ছে। আচ্ছা thank you আপনার। কেন গো সাইজ জেনে কী করবে? যারা যারা আমাকে ভালোবাসো, আমার সাবস্ক্রাইবাররা, ঝটপট করে সবাই একটু জয়েন করে নাও।
ঝটপট করে জয়েন করো সবাই। Boudi স্পেশাল মেম্বারশিপ করো। হ্যাঁ করি। Thank you Manoj Kumar Rao, thank you, thank you. হ্যাঁ, একটা গিফট দেবো। আচ্ছা, কি গিফট দেবে? কিভাবে মেম্বারশিপ নেব? আচ্ছা দেখো, জয়েন বাটনে হাত দাও, জয়েন বাটন। তুমি কি মেম্বার নম্বর পাওনি? না, কি নাম্বার গো? মজার। আচ্ছা, thank you please. আচ্ছা, ইনস্টাতে আছো? হ্যাঁ, ইনস্টাতে আছি। হ্যাঁ, মেম্বারশিপে আমার ওইটা। Thank you, membership নেবার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো আরও দু তিনজন মেম্বারশিপ নিতে হবে, তবে হবে মেম্বারশিপ। কোন জায়গায় থাকো? বাইরে? আমি থাকি পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। ইনস্টাতে প্রতিমা মাইতি 31 অফিসিয়াল, ওকে। প্রতিমা মাইতি 31 অফিসিয়াল, ওকে। চলো ঝটপট জয়েন করো জলদি জলদি। যারা যারা মেম্বারশিপ নিতে চাও জলদি জলদি নিয়ে নাও। ওকে, মেম্বারশিপে আসবো। জলদি জলদি মেম্বারশিপ নাও। ज्वाइन कैसे हुआ? आप ज्वाइन किया ना? হ্যাঁ আমার। কেন গো এখানে ভিডিও করো? হ্যাঁ করি, ওখানে করি, এখানে মেম্বারশিপ নাও, জলদি জলদি মেম্বারশিপটা নাও। তিনজন হয়েছে, আরও দুজন নিতে হবে গো, জলদি জলদি নাও। খুব সুন্দর, তোমাকে অসাধারণ লাগছে। আচ্ছা, thank you. জলদি জলদি মেম্বারশিপ নাও। ও বৌদি বলো না, লাইক দিলাম, thank you, thank you, thank you.
क्या है प्लीज? नहीं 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 नहीं। नहीं, চলো ঝটপট জয়েন করো। সবাইকে welcome. Thank you. चलो मेंबरशिप लो, मेंबरशिप लो, मेंबरशिप पे आऊँगी। তো কিছুই পরে নেই, এই তো। চলো মেম্বারশিপ নাও, মেম্বারশিপ জলদি জলদি। ওই তুই কি হয়েছে তোর? নাটক শুরু করে দিচ্ছে।
কার নাটক শুরু হয়েছে? তোমার নাটক হচ্ছে।
যাও দেখো আমার সাবস্ক্রাইবারের পিছনে সাইডে দেখো জয়েন বাটন আছে সবুজ নীল কালারের, দেখো ওখানে হাত দাও। জয়েন বাটনে হাত দিয়েছ? দেখো জয়েন বাটনে হাত দাও, দিয়ে ফোনপে আছে, ফোনপে। হ্যাঁ একটু দেখো কি দেখো, মেম্বারশিপ, জলদি জলদি মেম্বারশিপ জয়েন করো। আর কজন নিলেই মেম্বারশিপ হবে। চলো জলদি জলদি মেম্বারশিপ নাও। মেম্বারশিপ কয়েকজন না হলে হবে না, দু চারজনে হবে না, মেম্বারশিপ নাও জলদি জলদি। আরও দু চারজন নিলে তবে হবে। ওকে। স্পেশাল সার্ভিস আছে কে? প্রতিমা মাইতি 31 অফিসিয়াল, ওখানে যাও। ওকে, ইনস্টাগ্রামে যাও, প্রতিমা মাইতি 31 অফিসিয়াল, ওখানে যাও, ওখানে যাও।
প্রতিমা মাইতি 31 অফিসিয়াল, যাও ওখানে যাও, নাহলে ভিডিওতে কমেন্ট করো। বাবা, অনেক দিন পর এসছে ও। কেমন আছো বলো গৌরব? অনেক দিন পর, কেমন আছো বলো বলো। ভালো আছো? আমি এই আছি আর কি, আছি কোনো রকম বেঁচে। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? আরে চলো একটু জয়েন করো, মেম্বারশিপে যাবো যে। আচ্ছা। আমার খাওয়া দাওয়া করে তো লাইভ করছি। সুপার চ্যাট করো, নালে মেম্বারশিপ নাও, মেম্বারশিপে আসবো। ওকে। হ্যাঁ পড়লাম তো, দাঁড়িয়ে এখন পড়ছো।
সার্ভিস দিচ্ছ ডিনার করে? হ্যাঁ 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 হ্যাঁ, কখন? রাত 1:30 বাজে। না না, একটা বাজেনি এখন, এই চলে যাবো এবার। চলো বন্ধ করে দেব, উপায় নেই। ও আচ্ছা, thank you thank you thank you. ইনস্টাগ্রামে করো? হ্যাঁ, হাই Boudi, হাই বলো। দেখো, মেম্বারশিপ কয়েকজন না হলে মেম্বারশিপ হবে না, এই তিনজন হলে মেম্বারশিপ হবে না। ওকে, আরও দু তিনজন নিলে তবে হবে গো, শুধু এই দুই তিনজনে হবে না মেম্বারশিপ। ওকে, ঝটপট করে চারটা পাঁচটা নিয়ে নিলে তাহলে করে নিতাম, কিন্তু হয়নি তো আমি দেখছি, দাঁড়াও, যদি হয়ে যায় আমি যাচ্ছি। ওকে, চলো টাটা।